পৃথিবীর সমস্ত স্বর্ণকে কিনে নেওয়ার ক্ষমতা আপনার মস্তিষ্কের মধ্যে আছে। জাস্ট আপনাকে টেনে বের করতে হবে, প্রয়োগ করতে হবে। একটি ছেলে, চেহারাটা সুন্দর, ফুটফুটে, ক্লাসের অন্যান্য ছেলেদের চেয়ে বয়সে কিছুটা কম, শান্ত শিষ্ট, লেখাপড়ায় যথেষ্ট ভালো। শিক্ষক হিসেবে আমি তাকে খুবই স্নেহ করতাম। আমি জানতাম ছেলেটি যদি সঠিক গাইডলাইন পায় তাহলে অনেক বড় কিছু হওয়ার সম্ভাবনা তার মধ্যে আছে। ছেলেটি সে সময়ে ক্লাস 8-এ লেখাপড়া করত। আমি যে প্রতিষ্ঠানে শিক্ষকতা করতাম সেখান থেকে সে চলে গেছে। সেই সালটি কত সাল ঠিক আমার মনে নেই। ছেলেটি এখন অনার্স সেকেন্ড ইয়ারে লেখাপড়া করছে। তার সাথে আমার সাক্ষাৎ হলো 2024 সালের শেষের দিকে। আমি খুব কাছ থেকে তার জীবনযাত্রা দেখলাম, দৈনন্দিনের রুটিন দেখলাম, দিন রাতে যে 24 ঘন্টার সময় ব্যয় হচ্ছে, কিভাবে ব্যয় হচ্ছে এটি আমি পর্যবেক্ষণ করলাম। তারপরে তাকে জিজ্ঞাসা করলাম যে তোমার জীবনের স্বপ্ন কি, লক্ষ্য কি? আসলে মানুষ কোনো স্বপ্ন দেখতে কখনো কমতি করে না। প্রত্যেকটি মানুষ তার জীবনের সর্বোচ্চ স্বপ্ন দেখে। স্বপ্ন দেখতে তো আর দোষ নেই। সেও আমাকে তার স্বপ্নের কথা বলল। আমি তাকে সরাসরি বললাম যে তুমি এটা হতে পারবে না, কারণ তুমি সময়ের গ্যারাকলে ফেসে গেছো। ছেলেটি লেখাপড়া অবস্থায় কর্মজীবনে নিয়োজিত আছে। কর্মজীবনে নিয়োজিত থাকা দোষের নয়। আপনি যদি ছাত্র অবস্থায় কর্মজীবনে নিয়োজিত থাকতে চান তাহলে আপনাকে সিস্টেমেটিক উপায়ে থাকতে হবে। যখন আমি তাকে বললাম যে তুমি জীবনে তোমার লক্ষ্য অর্জন করতে পারবে না, স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবে না, তখন সে আমাকে জিজ্ঞেস করলো, স্যার কেন আমি পারবো না? আমি তখন তার জীবনের সূত্র দেখে দিলাম যে তুমি এই সকল কারণে তোমার স্বপ্নকে অর্জন করতে পারবে না। তখন আমাকে সে জিজ্ঞেস করলো যে স্যার তাহলে আমার এখন কি করণীয়? আমার পরিবার অর্থনৈতিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত। আমি এখানে কাজ করি, লেখাপড়া করি, আমার দ্বারাই ক্লাস করা সম্ভব হয় না। আমি কিছু উপার্জন করি, আমি চলাফেরা করি, যতটুকু পারি স্টাডি করার চেষ্টা করি এবং বাড়িতে কিছু টাকা পাঠিয়ে দেই। তাহলে এই অবস্থায় আমার কি করণীয়? তখন আমি তাকে সুন্দর করে একটি গাইডলাইন দিয়ে দিলাম। বললাম তুমি যদি এই গাইডলাইন ফলো করো তাহলে তোমার জীবন পরিবর্তন হবে খুব তাড়াতাড়ি, আগামী 2 বছরের মধ্যে। আর যদি ফলো না করো তাহলে জীবনেও তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে না এবং তুমি যে পথে আসো সেই পথেই তোমাকে থাকতে হবে আজীবনব্যাপী। পৃথিবী বিখ্যাত আত্ম উন্নয়নমূলক বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ এর লেখক নেপোলিয়ন হিল বলেছেন, বিশ্বব্যাপী যত স্বর্ণ আছে বা যত স্বর্ণের মজুদ আছে তার চেয়ে বেশি স্বর্ণ মজুদ আছে আপনার মস্তিষ্কে। এটি শুধু একজনের জন্য নয়, এটি পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য সত্য। প্রত্যেকটি মানুষের মস্তিষ্কে এত পরিমাণ স্বর্ণ মজুদ আছে সেই মানুষটি জানেও না। এর মানে কি আমি সরাসরি স্বর্ণকে বোঝাচ্ছি? না, পৃথিবীর সমস্ত স্বর্ণকে কিনে নেওয়ার ক্ষমতা আপনার মস্তিষ্কের মধ্যে আছে। জাস্ট আপনাকে টেনে বের করতে হবে, প্রয়োগ করতে হবে। ওই ছেলেটির মতো প্রত্যেকের জীবনের বড় বড় স্বপ্ন আছে, বড় বড় লক্ষ্য আছে, কিন্তু সবাই পারিবারিক চাপে, সামাজিক চাপে, অর্থনৈতিক চাপে ফেসে যায়, যেই ফাঁস থেকে তারা আর বের হয়ে আসতে পারে না। তাদের স্বপ্ন আজীবন স্বপ্নই থেকে যায়, এই স্বপ্নকে আর বাস্তবায়ন করা হয়ে ওঠে না। আর তখন ওই মানুষ সিদ্ধান্ত নেয়, আসলে স্বপ্নটা হচ্ছে কল্পনা আর বাস্তবতা তো আলাদা, আমি বাস্তবতায় ফেসে গেছি। আমি আপনাকে বলছি, যদি আপনার জীবনে এইরকম কোনো স্বপ্ন থাকে যে আপনি অ্যাচিভ করতে পারছেন না, তাহলে আপনি আমাদের অনলাইন ট্রেনিং সেশন থিঙ্ক নোভায় জয়েন করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সক্রিয় থাকতে পারেন এবং আমাদের সম্পর্কে আরও জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ধন্যবাদ।